রাখো মামা, দাদা, ইয়ে করে। আমার মামা, আমি আসি মাতিয়া, আমার কা মাতিয়া IkaiThapi সিরের। তা আসলে মি সত্যিকার কথাহান মাতানি মনাউরি, এরে IkaiThapi এহান মি মোর জন্ম না দেছিলু, আগে মামার দেশে হুরকাংকালেত্ত আহিলাং, উপেইত্ত মি প্রথম এপেই এ জিনিস এহান মি আমার মামার দেশেত্ত মি এ জিনিস এহান নাঙহানও হারপাসুহান, চিনেসুহান, এবং প্রথম মি এপেই মামাগাইরাং এ জিনিস এহান মি খাসুহান জিনিস এহান। যেহান সত্য কথাহান, একমাত্র শ্রীপুরে আহিলেই এরে IkaiThapi এতা খানার সুযোগহান পড়েরহান। আমার বিশগাঁওত এসাদে এতা নাও পেয়ার। একমাত্র মনে হয় আমার শ্রীপুরে এ জিনিস এহান বেশি ফলের। ইন্ডিয়াত থাইব হানতে মি স্বীকার করুরি, কিন্তু আমার বিশগাঁওত এ জিনিস এহান খুব কম ফলের, যেহান হাই কথাহান মি now দেহেসু। বিশগাঁওত একমাত্র পেয়ারতাই আমি লংচাক, থেইপং, কাঁঠাল, তারপর আম টাম এতা ফলের, কিন্তু এসাদে IkaiThapi কিতা পহুরিতে নাও ফলের, আমি যেহান দেহিয়ার। কিয়া বুললে আমার বিশগাঁও খানি পানি পুনি কম থার পহুরিত, যার কারণে জিনিস এহান না ফলের। তে IkaiThapi জিনিস এহান কিসা ফলের, আজি মি মামার পহুরিত্ত মি ভিডিওহান ধারণ করলু। এতা মামা কয়দিন আগে লাগাতো? এতা আকৌ নাছিল, আকৌ মানে হাবি তো ইয়ান না? শীতে মাইডাম তো ইয়ান। জিনিস তত হবাই তো ইয়ান না? ও। এতা কই পইলা খালি পা বেলা আছিল উপেই না কিতা? হুরকাং ডেংসা মামাই মাহা 2 মাহা আগে বেলা আছিল, চা উপেইত্ত কতিহান বাড়েছে হান জিনিস এহান। উসা হুরকাং, হুরকাং ডেংসা বেলাছে হান, উগত্ত ডেমা ডেমা হান আছে হান। জিনিস এহান কতি হবাই বাড়েছে হান। ও উপেইও আক IkaiThapi-র ইয়ে আহান আছে, তারা আছে দেহিয়া। এই মোর জিলক সব তৃপ্তি সিনহা, এই ঘাট আহান করেছি মামাগাইয়ে। এপেই অলরেডি বিয়ানে মিও হিনেইলু। এপেই পানি এহান, পুহুরি পানি নাই, হিনানিহান জবর নুঙেই অর। খানি আগে মামাই নিয়াম পাছিল, এবাকা <clears throat> আগাছে ছিল। এতা যাতে কামারা কামারা খানার কা, ইরলপার লগে, মানে ছিলহান। ধন্যবাদ মামারে। আজি হিনপেয়া পহুরিত লামিয়া আমারে খাওয়ানি কা মাতিয়া। মামার দেশর প্রকৃতিহান।
পানি ইয়ে করো। এদিকে দেখো। বাবা, কি করেছ না দেখি, এদিকে দেখো। এদিকে দেখো। সুধী দর্শক, আজি মি শ্রীপুর মোর মামাকর দেশে আসুহান। আমি হাবি হারপেয়ার শ্রীপুর এহান <clears throat> সবজি টবজি হাবিগদে বিখ্যাত জাগাহান এহান। এপেই আহিলে <clears throat> কোনোতার অভাব নেই। সবজি টবজির প্রাকৃতিক জিনিস হাবি এ দামে ফলেতা। আজি মোর ভাগ্যহান হবা, আজি মিয়ে মোর মামাকে এতা পহুরিগত্ত আমার মানে মাইতার IkaiThapi। আজি তাহলে দুপুরর চাকচাহান আজি অইতইহান। আমি খেইতাঙাই। কুঙগই কুঙগই চিনরাইতা এহান কমেন্টসে জানেইও। কুঙগই কুঙগই খাসো বাগেইও আমারে। আজি দুপুরে এহান খেইতাঙাইহান। চাকচাহান IkaiThapi। কতি হবা এতা পহুরিগত্ত ছিললাঙ্গাহান মিয়ে মোর মামাকে। জিনিস এহান চেইতে হবা লাগের। IkaiThapi পুরা ফরসাহান আজি ছিলেছিহান আজি। আজি তৃপ্তি করে খানার দিনহান আজি। কতি হবা এতা। বাবা, তুলতুলে।
পাঙালে আহে দে, মইনা বৌদিয়ে হগে করে বাটনা দিয়া, পাঙালে।
তুলে কি রাতি ভাই? হ্যাঁ। ভাইরাল ভিডিও।
ভাইরাল ভিডিও তা বাবারও পুরা রোগ দিতে ইয়ার।
আথান দিবে নাই না।
ওরে আমার বিষয় কইছে দিল, ওই বাগাতে লাগিয়া হয়।
তোমার পরে নিয়াম আছে মামা, IkaiThapi? তা শ্রীপুরাত অভাব নেই, আর IkaiThapi এতা। আমার মামিনকে কতি হিপিয়া লাগাছে, এতা কিসাদে কাম।
আমারে খোয়ানি
আমারে খোয়ানি কামাইতে আমি আছি। জবর মামি, আমার আনন্দ আয়া নাই, হারৌ আয়া যাবে না।
জবর খুশি হইলাম।
হ্যাঁ।
জবর খুশি হইলাম। এসাদে জিনিস কোনোদিন খাসতা।
হ্যাঁ। এখানে না, আমার মণিপুরে এতা কোনো নরা পানি নেই নাই। খুবই কম, এতা খেয়ার আনতে প্রাকৃতিক জিনিস। প্রকৃতিত্ত যেতা নিকুলেছে তাই খেয়ারহান। কোনো ভেজাল নেই।
হ্যাঁ।
হ্যাঁ।
এতা খেত করানি বুলিয়া, খেতি করানি বুলিয়া ইয়ে করে।
এবাকা আমার মামা, সুনীল মামা, তা সজনা ছিড়াত কাইলগা গাছপাত। এবাকা তা বর্তমানে প্রায় 60 বছরের কাছাকাছি। এই বয়সে যে তা এবাকাও যে গাছে চড়ে পারের, যে গাছ সবাত কাইয়া সজনা ছিড়তই আজি, তারে মি ধন্যবাদ জানাউরি মোর মামাকরে, তা এই বয়সে যে এবাকাও <clears throat> গাছ সবাত কা পারের, এহান কমর কথাহান নাগই, ঠিক না?
আমি আসি মাইতে মামাই হিমপেয়া আমার কা মাইতে সজনা ছিঁড়ের। আসলে মামাক লগে আসলে ধন্য করা পানাহান মনে করুরি মি। আজি মামাই সজনা সবাও প্রভুর কৃপায় হবাই ডেল বাইকা ধরেছে। সজনা এতা তা ধরের উপেই নিজেও খার, পাশাপাশি হাবি গাঙহানরে মানুরে বিলার। জিনিস আহান বারো মি লক্ষ্য করলু, আমার মামারাং কত সবজি এই সেই ফলের, তা ইচ্ছা করলে এতা বেচিয়া 2-1 টাকা ইনকামও করে পারে, কিন্তু তা ঔহান জীবনেও না করের এহান। কিয়া বুললে তা জিনিস এহান খুব মানে তা এহান লাজপা লাজপি করের যে বেচিয়া পয়সা খানাহান, ঔহান তা না মনার, বরঞ্চ তা গাঙর মানুরে বিলার, পাশাপাশি দেশ বিদেশেও তা সবজি নেন্নাম এই সেই বক্কর সক্কর এতা বিলারগো। এবাকা মামাই টিনহানর গজে কাইলগা। খুবই হবা সিনারিহান দেহিয়ার আমি। মামাই এবাকা সজনা ছিঁড়ের। হাবি মামা ইয়ে আছে না? পাতা ডগা আছে না এতা? এতা পাতাতা যাক ভাগ্যহান হবা আছে, বরন টরন দিয়াতে বা গাছ সবা হবে নোয়ারেম নুকুলেছে। সজনাতা খানাহান জবর হবা অইতই। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
লাম, লাম। উরে মানু কাইলাগা, লাম। তি লাম, তি লাম।
এজাত পঙিতল গাছ আমি মোর জীবনে না দেহেছু, তা গুড়ি এগো বর্ষবার গুড়ি গেল আছে। এমাটি ডাঙর পঙিতলর গাছ জীবনেও না দেহেছি। এ গাছ সবা খাকুরা নেই, বান্দরে টান্দরে খেইতারা। এতে যাও, সোনা বেটি, এদিকে যাও। না করো রে। লাম, লাম। না করো রে। এগো আমার বাগানে এত মিয়াংস বাগা আছে এগো।
আচানকর লীলাহান, আশ্চর্য একটি জিনিস দেখলাম আজ মামার বাড়িতে এসে। রংধনু আজ এই প্রান্তে উঠেছে একদম, এর শুরু এবং শেষ প্রান্ত যেখান থেকে তৈরি হয়েছে, একেবারে এই মাঠের ওই যে গ্রামটি দেখা যায়, এটার আগেই রংধনুটি সৃষ্টি এবং শেষ হয়েছে এই যে অল্প জায়গাতেই এইখানে। এক আশ্চর্য লীলা, এই যে এই জায়গাতে শেষ। এক অপরূপ দৃশ্য, যে আমার মোবাইলে জিনিসটা ভালো করে দেখানো যাচ্ছে না, যার পরেও আমি অল্প অল্প বৃষ্টিতে এসে এই রংধনু যে বের হয়েছে সেটি আমি ধারণ করার চেষ্টা করলাম। এক অপরূপ দৃশ্য, এই বিকেলবেলা ফুটে উঠেছে রংধনুটি, যা দেখতে খুবই সুন্দর লাগছে। এক বিস্ময়কর একটি চমৎকার দৃশ্য এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি, যা শ্রীপুর গুলের হাওরের পূর্ব আকাশে উঠেছে, যার শুরু এবং শেষ প্রান্ত উভয়ই দেখা যাচ্ছে এই জায়গা থেকে, ঠিক এই বরাবর এখান থেকে শুরু এবং শেষ হয়েছে এই জায়গাতে। ধন্যবাদ সবাইকে।